আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীর সৌন্দর্য সে আগের মতো নেই। আমাদের নদীতে যে পাথর উত্তোলন করা হয়, ড্রেজার দিয়ে বালু বালু উত্তোলন করা হয়, এগুলো দিনের পর দিন নদীগুলোকে বড় বড় বিলে পরিণত করছে, অনেক মানে গভীরে চলে গেছে, যার ফলে আমাদের এই তেঁতুলিয়া উপজেলা কিন্তু ভূমিকম্পের ঝুঁকিতে আছে, ভূমিধসের ঝুঁকিতে আছে। ঢাকায় ইদানিং পরপর ভূমিকম্প হচ্ছে।
নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি, কারণ নদী আমাদের সেই প্রাচীনকাল থেকে আমাদের জীবনের সাথে সম্পৃক্ত এবং আবহমান কাল থেকে নদীর উপরেই আমরা জীবন জীবিকা বিভিন্ন কিছু সবকিছুই আমাদের নির্ভর করে।
গণমাধ্যম কর্মীরা একে একে বুক হয়ে যেতে পারি, তো সবাইকে সবাই নিতে পারি, একজন একজন করে থেকে যাও, লাইনে দাঁড়ায় যাও, এটা আমার, যাও।
সুতরাং এই নদীকে কেন্দ্র করেই ব্যবসা।
মানে মন ভরে যায় যে এই যে জরুরি কথা, এই যে নদী, এই যে পরিবেশ, এই যে চারিপাশ, আমরা এর একটি অনুষঙ্গ ছিলাম। আমরাই সব ছিলাম না, কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম যে আমরা এখানকার একটি অনুষঙ্গ। সৃষ্টিকর্তা আল্লাহ পাক আরো অনেক অনুষঙ্গ দিয়েছেন, অনেক অনুষঙ্গ দিয়েছেন। আমরা সেই অনুষঙ্গগুলো যাদের, যারা আমাদের উপকারী ছিল, আমরা তাদেরকে গলা টিপে দিয়েছি, তাদেরকে কীটনাশক দিয়ে মেরেছি, তাদেরকে আবর্জনা দিয়ে মেরেছি। এই যে ইস্যুগুলো উঠে আসতেছে নাগরিক সমাজের উদ্যোগে, এই সময়ে এই জরুরি কথাগুলোর জন্য আমি সাধুবাদ জানাই এবং একই সাথে প্রত্যেককে মনে করিয়ে দিয়ে যাই, ওই যে আমরা একটি অনুষঙ্গ মাত্র, আমরা ক্ষতি করেছি, আমরা আমাদেরই ক্ষতি করেছি। আমাদের নদী কোথায়, আমাদের গাছ কোথায়, আমাদের পাখ পাখালি কোথায়, এমনই প্রশ্ন এসে যায়, আবারও এসে যায় যখন ভূমিকম্প থাবা দেয়, যখন ঘূর্ণিঝড় থাবা দেয়, যখন বন্যা থাবা দেয়, অনাবৃষ্টি থামা দেয়। আমাদেরকে ভাবনা জরুরি ছিল। দুদিন আগে যে ভূমিকম্পটা হয়েছিল, ঢাকা শহরকে আমরা পচিয়ে দিয়েছি, আমরা রুদ্ধ করে দিয়েছি। যদি আরেকটু আঘাত হতো তাহলে ঢাকাবাসীকে উদ্ধার করার কোনো উপায় থাকতো না। হু হু করে উষ্ণায়ন বাড়ছে, আমরা গাছ রাখছি না, নদী রাখছি না। এই উষ্ণায়ন, এই আমাদের আধুনিকায়ন, এই উচ্চাভিলাষিতার কারণে আমরা উষ্ণায়ন বাড়িয়ে জলবায়ু পরিবর্তন ডেকে এনেছি। উত্তর মহাদেশের যে বরফগুলো গলে যাচ্ছে এই উষ্ণায়নে, এই তাপপ্রবাহে।
তিনশো আসনে, এই তিনশো আসনে বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রার্থী রয়েছেন তাদের কাছে আজকে এই আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের বক্তব্যে অবশ্যই নদী এবং পরিবেশের কথা উল্লেখ করবেন। এখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য তিস্তা নিয়ে কাজ করতেছেন, এটাকে আমরা সাধুবাদ জানাই। এবং এরকম আমরা দেখছি যে চট্টগ্রাম জামাত ইসলামী তারা ওখানে খাল খননের জন্য, খাল পরিষ্কারের জন্য কাজ করতেছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। কাজে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যদি এই এই ধরনের নদী এবং পরিবেশের জন্য এগিয়ে আসেন, আমরা এটাকে সর্বোচ্চকরণের বাংলাদেশ নদী বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে সাধুবাদ জানাই। সবশেষে যেটা বলতে চাই যে নদীকে খালে পরিণত করবেন না, এবং এই যে খাল খালে পরিণত করলে তাদের সুবিধা বেশি। কারণ কি, হাইকোর্ট তো নদীকে জীবন্ত সত্তা ঘোষণা করছে, খালকে তো ঘোষণা করে নাই, তাই না? তাহলে খালকে ভরাট করতে সুবিধা। কাজেই এখন আমাদের বিভিন্ন সরকারি সংস্থা নদীগুলোকে খাল বলতে তারা খুব বেশি পছন্দ করে। আরে না ভাই, আপনি ভুটানে যান, মালয়েশিয়া যান, সেখানে নদীর প্রস্থ হলো পনেরো ফিট বিশ ফিট। কাজে আমাদের পনেরো বিশ ফিট যে নদীগুলা, এগুলো কিন্তু নদী, নট খাল।